আসসালামু আলাইকুম। সন্ধ্যা সংবাদে স্বাগতম। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না বললেন বিশেষ সহকারী। ব্রাহ্মণবাড়িয়ায় অ্যাম্বুলেন্স আটকে ডাকাতি, মরদেহ ছুরিকাঘাত। তিন উপদেষ্টাকে বিদায় করার আহ্বান ফারুকের। শুধু নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নেইনি, রিজওয়ানা হাসান। এখনই রাজনীতিতে আসছেন না ডাক্তার জুবাইদা রহমান। বাংলা মোটরে কাভার্ড ভ্যানের ধাক্কায় মতিঝিল আইডিয়ালের শিক্ষার্থী নিহত। সাভারে প্রকাশ্যে গুলি করে রং মিস্ত্রিকে হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার। স্ত্রীর পরকীয়ার জেরে প্রতিবেশীকে কুপিয়ে হত্যা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারের অবশ্যই দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল করতে হবে। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মুহাম্মদ ইউনূসের সম্মান সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে বলে এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে লাশবাহী একটি অ্যাম্বুলেন্সে সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটেছে। শুধু ডাকাতি নয়, মৃত ব্যক্তির মরদেহ ছুরি দিয়ে আঘাত করেছে দুর্বৃত্তগণ। পুলিশ ও ভুক্তভোগীরা জানান, পূর্বভাগ ইউনিয়নের মকবুলপুর গ্রামের ৭০ বছরের ক্যান্সার আক্রান্ত সফদর আলী বৃহস্পতিবার রাতে ঢাকার মিরপুর আহসানিয়া ক্যান্সার হাসপাতালে মারা যান। পরে গভীর রাতে পরিবারের সদস্যরা অ্যাম্বুলেন্স যোগে মরদেহ নিয়ে গ্রামের পথে রওনা দেন। পথে তিলপাড়া এলাকায় পৌঁছালে সড়কে গাছ ফেলে অ্যাম্বুলেন্সটির গতিরোধ করে ১০-১২ জনের সংঘবদ্ধ ডাকাত দল। ডাকাতরা প্রথমে গাড়ি ভাঙচুর করে, এরপর মরদেহের সঙ্গে থাকা নারী সহ ৯ জনকে পিটিয়ে আহত করে। স্বজনদের কাছ থেকে প্রায় ৫০,০০০ টাকা এবং ১০টি মোবাইল ফোন লুট করে নেয়। শুধু তাই নয়, দেশীয় অস্ত্র দিয়ে মৃত সফদর আলীর মরদেহ আঘাত করে ডাকাতগণ, যা স্বজনদের আরও বেশি শোকাহত করে। নিহতের ছেলে ও পূর্ববাগ ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর মিয়া বলেন, টাকা পয়সা নিয়ে যাওয়াটা সহ্য করতাম, কিন্তু আমার মৃত বাবার দেহেও ছুরিকাঘাত করেছে, এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। তাদের উপযুক্ত শাস্তি কামনা করছি। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে দায়িত্ব নিয়ে তিন উপদেষ্টাকে বিদায় করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার ২৩শে মে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় এ আহ্বান জানান তিনি। ফারুক বলেন, গত পরশু দেখলাম ১৫০ লোক নিয়ে এনসিপি নির্বাচন কমিশনের পদত্যাগের জন্য প্রতিবাদ সমাবেশ করেছে। সাম্য হত্যার প্রতিবাদ করছে ছাত্রদল।
সবাই ইউনূস সরকারের কাছে দাবি পেশ করছে। তিনি আরও বলেন, গতকাল আমি সব থেকে মনে কষ্ট পেয়েছি, যে দেশে থাকবে গণতন্ত্র, যে দেশে থাকবে সুষ্ঠু নির্বাচন, সেই দেশে এমন কিছু রাজনৈতিক দল ছিল যারা জনগণের সব আশা আকাঙ্ক্ষা নষ্ট করছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে পারিবারিক সম্পদে পরিণত করে ক্ষমতায় টিকে থাকার অপচেষ্টা করছে। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, আপনি ব্যক্তিগত ইউনূস নন, আপনি জনগণের। আপনি বলেছেন পদত্যাগ করতে চাই, এসব দেখে আমার মন খারাপ হয়েছে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই সময়সীমার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। শুক্রবার 23শে মে রাজধানীতে একটি প্রোগ্রাম শেষে সাংবাদিকদের এসব কথা জানান। তিনি বলেন, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি প্রধান উপদেষ্টা, একটা সময় দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। কাজেই এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত নয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে 17 বছর পর গত 6ই মে দেশে এসেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। ওই দিন খালেদা জিয়াকে দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় দাঁড়িয়ে স্বাগত জানায়। পাশাপাশি জুবাইদা রহমানকে স্বাগত জানিয়ে ব্যানার পোস্টারও প্রদর্শন করা হয়। এরপর জুবাইদাকে তার নিজ এলাকায় সিলেট ১ আসনে আগামী নির্বাচনের প্রার্থী হিসেবে চেয়ে ব্যানার পোস্টার সাটানো হয়। তারপর থেকে তার রাজনীতিতে আসা নিয়ে চলছে নানামুখী আলোচনা সমালোচনা। তবে বিএনপি সূত্রগুলো বলছে, এখনই রাজনীতিতে আসবেন না ডাক্তার জুবাইদা রহমান। রাজধানীর হাতিরঝিল সংলগ্ন বাংলা মোটর এলাকায় কাভার্ড ভ্যানের ধাক্কায় আরশাদ আহমেদ সরকার নামে এক কলেজ শিক্ষার্থী নিহত হয়েছেন। তিনি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। নিহত আরশাদ আহমেদ লালবাগের ওয়াটার ওয়ার্কস রোড এলাকার মোহাম্মদ আনোয়ার হোসেনের ছেলে। শুক্রবার 23শে মে গুরুতর আহত অবস্থায় আরশাদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হাতিরঝিল থানার উপপরিদর্শক এসআই শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় ওই শিক্ষার্থীকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। পথেই তার মৃত্যু হয়। সাভারে প্রকাশ্যে মাথায় গুলি করে রংমিস্ত্রি শাহীন হত্যাকাণ্ডের প্রধান আসামি মোহাম্মদ মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল ও 17 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। শুক্রবার 23শে মে র্যাব ৪ এর কোম্পানি কমান্ডার জালিস মাহমুদ খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার রাতে জিএমপির কাছা থানাধীন তারগাছ এলাকায় র্যাবের একটি অভিযানিক দল তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত মোহাম্মদ মেহেদী হাসান সাভার পৌর এলাকার ঘোষপাড়া মহল্লার মৃত নাসির উদ্দিনের ছেলে।
তিনি পেশায় জমি কেনাবেচার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতেন। সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, নিহত শাহীন পেশায় একজন রং মিস্ত্রি ছিলেন। তিনি সাভার পৌর এলাকায় বরুণের মালিকানাধীন গাড়ির গ্যারেজে রং মিস্ত্রির কাজ করতেন। গত ১৯শে মে রাতে সাভার পৌর এলাকার তালবাগ মহল্লায় গাড়ির গ্যারেজের সামনে পূর্বশত্রুতার জের ধরে কথা কাটাকাটির এক পর্যায়ে শাহীনকে গুলি করে পালিয়ে যায় মেহেদী। খুলনায় স্ত্রীর পরকীয়ার জেরে প্রতিবেশী আবদার শেখকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামী মনির শেখের বিরুদ্ধে। একই ঘটনায় স্ত্রী তানজিলাকে কুপিয়ে গুরুতর আহত করেছেন তিনি। বর্তমানে তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বৃহস্পতিবার ২২শে মে রাতে রূপসা উপজেলার শ্রীফলতলা ইউনিয়নের ভবনী উপজেলায় ঘটনাটি ঘটে। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, আবদার শেখ এবং মনির শেখ একই গ্রামের বাসিন্দা। মনির শেখের স্ত্রী তানজিলার পরিচয় হয় ডাব বিক্রেতা আবদার শেখের সঙ্গে। পরে তাদের মধ্যে সম্পর্ক হয়। বৃহস্পতিবার রাতে মনির শেখ বাড়ি ফিরে দা দিয়ে আবদার শেখ এবং স্ত্রী তানজিলাকে কুপিয়ে গুরুতর জখম করে। পরবর্তীতে মনির ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয়রা ডাক চিৎকার শুনে তাদের দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিলে আবদার শেখের মৃত্যু হয়। আর আহত তানজিলাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি করা হয়েছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।